বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ থেকে প্রবাস থেকে যারা আমার চ্যানেল দেখছেন সবাইকে শুভেচ্ছা। আজকে আমি আপনাদেরকে একটা 3 কাঠা প্লট দেখাতে নিয়ে যাব। 21 ফিট রাস্তার পাশে দুটো দোকান সহ 21 ফিট রাস্তার পাশে 3 কাঠা টিন শেড বাড়ি, উত্তরা দিয়াবাড়ি রেলওয়ে স্টেশন। এটা উত্তরা দিয়াবাড়ি রেলওয়ে স্টেশন। তো দিয়াবাড়ি রেলওয়ে স্টেশন এবং উত্তরা 10 নম্বর সেক্টর এর খুব কাছে নলভোগ এলাকায়, তুরাগ থানাধীন নলভোগ এলাকায়, রূপায়ণ সিটির পেছন সাইড, রূপায়ণ সিটির পেছন সাইডে নলভোগ এলাকায় 21 ফিট রাস্তার পাশে একটা 3 কাঠার প্লট দেখাবো। আমরা চেষ্টা করি আসলে আপনাদেরকে প্রতিনিয়ত নতুন চেষ্টা না, আমরা আসলে অনেক পরিশ্রম করি, হার্ডওয়ার্ক, অনেক পরিশ্রম করি আপনাদেরকে জমির সন্ধান দেওয়ার জন্য। তো আপনারা যারা আমার চ্যানেল নিয়মিত দেখেন তারা অবশ্যই জানেন যে আমি প্রচুর জমির ভিডিও ছাড়ি। তারপরও এছাড়াও আরও অনেক সব জমির ভিডিও আমাদের করা হয়ে ওঠে না, অনেক জমির সন্ধান থাকে। তো আপনারা যারা উত্তরখান, দক্ষিণখান, খিলক্ষেত, টঙ্গী, গাজীপুর এসব এলাকায় বা উত্তরা, দিয়াবাড়ি, নলভোগ, কামারপাড়া এসব সাইডে যারা জমি কিনতে চান বা উত্তরার মধ্যে জমি কিনতে চান, রাজউক প্লট, জমি, বাড়ি বা ফ্ল্যাট ক্রয় করতে চান, তো আমার সাথে যোগাযোগ করলে আমরা চেষ্টা করব আপনাকে আপনার চাহিদা মোতাবেক জমি, বাড়ি বা ফ্ল্যাট বা দোকান সন্ধান করে দেওয়ার জন্য। তো আমরা এখন ঠিক মেট্রো রূপায়ণ সিটির পেছন সাইডে চলে এসেছি। এটা হলো রূপায়ণ সিটি, রূপায়ণ সিটির ঠিক পেছন সাইড, এ হলো রূপায়ণ সিটি, নলভোগ এলাকা। তো এখান দিয়ে আমরা যাব জমিটা, বাড়িটা দেখতে। তো যা অবশ্যই আপনারা আমার সঙ্গে থাকবেন। তো জমিটা হলো এখান থেকে শুরু, জাস্ট এই পর্যন্ত দুইটা দোকান। এই রাস্তাটা 21 ফিট, দুই পাশে সুয়ারেজ লাইনের কাজ শেষ, এখন ফিনিশিংয়ের কাম চলমান। ফিনিশিং হয়ে গেলে এটা পিচ ঢালা রোড হয়ে যাবে। তো 21 ফিট রাস্তা এটা, এই 21 ফিট রাস্তার পাশেই দুটা দোকান সহ এই জমিটা, পেছনে টিনশেড ঘর করা আছে। আর মাসিক 35,000 টাকা ভাড়া পাওয়া যায়। তো এই যে টিনশেড বাড়িটা সহ যদি আপনাদের এই জমিটা পছন্দ হয়, 3 কাঠা জমি, প্রতি কাঠা জমির মূল্য চাওয়া হচ্ছে 85 লক্ষ টাকা। দামটা মোটামুটি ফিক্সড, উত্তরার পাশেই। তো যদি আপনাদের পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই জমি, বাড়ি, ফ্ল্যাট ক্রয় বিক্রয় আমাদের সহযোগিতা নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।